হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে গণিত প্রভা সপ্তম শ্রেণীর ১ এবং ২ নম্বর পৃষ্ঠা সুন্দর করে বোঝাবো, সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা পছন্দ করে শেষ মতো মন দিয়ে দেখো, ঠিক আছে? এই বইটা আমি পুরোটাই সমাধান করব, তোমরা প্রতিদিন এই ভিডিও প্রতিদিন দেখবে। আশা করছি দেখার পর তোমাদের অঙ্ক সম্পর্কে কোনো সম্পর্কে কোনো কিছু অজানা থাকবে না, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে ১ নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, পূর্বপাঠে পুনরালোচনা। কী বলছে, আজ দুপুরে আমরা মাঠে গাছের নিচে বসে ছবি আঁকবো। চন্দ্রা খুব ভালো ছবি আঁকতে পারে না, কিন্তু খুব ভালো রং করে, তাই সে আমাদের আঁকা ছবির কিছু কিছু অংশ রং করবে। কি বলছে দেখো, আমি আঁকলাম, এখানে কতগুলো বল এঁকেছে, ঠিক আছে? তাহলে বলছে এই ছবি বলগুলি মোট সংখ্যা এত অংশ বলে চন্দ্রা রং করলো। তাহলে মোট সংখ্যার এত অংশ, তাহলে কত, তাহলে কটা বল রং করবো সেটা আমাদেরকে পেতে গেলে কী করতে হবে? দেখো মোট কটা বল আছে, মোট আছে ১ ২ ৩ ৪ ৫ ৬, ১২টা বল আছে। তাহলে যেহেতু বলছে মোট বলে ১/৪ অংশ, তাহলে আমরা কি করব, মোট যেটা বল আছে ১২, ১২-র সঙ্গে ১/৪কে গুণ করে দেবো, সরি ইংরেজিতে লিখতে হবে, ১২-র সঙ্গে আমরা কি করব, ১/৪কে গুণ করে দেবো। এবার কাটাকুটি করো, ৪-এর নামটা দেখো, ৪-এর নামটা কতটা ১২ হয়, ৪ ৩-এ ১২ হয়, তাহলে ৪ ৩-এ ১২, তাহলে সমান ৩। তাহলে এখানে কি হবে যে ১/৪ অংশ বা সমান সে কী করলো, ৩টি বলে রং করলো। কে? চন্দ্রা। মোট বলে ৩টি বলে রং করলো। তারপর দেখো কি বলছে, এই ছবির ফুলগুলির মোট সংখ্যার ১/৩ অংশ। তাহলে মোট সংখ্যার ১/৩ অংশ বলেছে মানে কি, তাহলে মোট কটি বল আছে, মোট কটি ফুল আছে আমরা দেখে নিই, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, তাহলে ৯-এর ১/৩ অংশ। তাহলে আমরা কী করবো, মোট বল আছে, মোট ফুল আছে, মোট ফুলের ১/৩ অংশ, তো মোটের সঙ্গে যত আছে ততকে আমরা ১/৩ অংশ, যেটা যত ভগ্নাংশ দেওয়া থাকবে সেটাকে গুণ করব। এবার ৩ তিরিকে ৯, তাই তো, ৩ তিরিকে ৯ হয়তো, তাহলে সমান কত, ৩, ঠিক আছে? তাহলে উত্তর হয়েছে ৩। এবার দেখো তাহলে কটি ফুলে সে রং করবে, ৩টি ফুলে সে রং করবে। তারপর দেখো এখানে কি বলছে, এই ছবির পাতাগুলো মোট সংখ্যার ১/৭ অংশ। একই রকমভাবে এটা তোমরা পারবে, যেহেতু দুটো আমি বলে দিলাম। তাহলে কী করবো, কটা পাতা আছে গুনবো, তার সঙ্গে ১/৭ অংশ গুণ করে দেবো। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪, তাহলে ১৪ আছে। তাহলে আমরা কী করবো, ১৪-র সঙ্গে মানে 14-এর সঙ্গে 1/7কে 1/7কে গুণ করবো, 7 দুগুণে 14, তাহলে সমান কত, 2। তাহলে আমরা কী করবো, দুটি পাতায় রং করব, তাহলে দুটি পাতায় সবুজ রং দিল। তাহলে বুঝতে পেরেছো পথ কীভাবে বের করবো আমরা। এবার দেখো কী বলছে, মহিম কিন্তু অনেকগুলো বৃত্ত আঁকলো। কী বলছে, আমি মহিমের আঁকা বৃত্তের সংখ্যা 0.5 অংশের বৃত্তের মধ্যে ত্রিভুজ ও 0.2 অংশের বৃত্তের মধ্যে চতুর্ভুজ আঁকি। তাহলে এখানে দেখো কি বলছে যে এখানে যে আমাদের যে বৃত্ত দেওয়া আছে এই বৃত্তে 0.5 অংশের বৃত্তের মধ্যে ত্রিভুজ আঁকতে বলছে এবং 0.2 অংশের বৃত্তের মধ্যে চতুর্ভুজ আঁকতে বলছে। তাহলে কী করে বুঝবো আমরা, দেখো মোট যেটা আছে তত সঙ্গে 0.5কে গুণ করবো, মোট কটি ত্রিভুজ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি আছে। তাহলে দেখো 10-এর সঙ্গে আমরা কি করব, 0.5কে গুণ করব। এবার দেখো দশমিক উঠলে কি হয়, একটা ঘর পর সরে যাবে, একটা ঘর সরলে তাহলে কী হয়, আমরা নিচে যত ঘর সরবে তা একের পিঠে তত তত শূন্য দিয়ে আমরা গুণ করি, সরি ভাগ করি। এবার দেখো 10 10 কেটে গেলে তাহলে এটা কত হবে 5। তাহলে সে কী করবে, 5টি মানে বলে ত্রিভুজ আঁকবে। তাহলে আমি 5টি আগে ত্রিভুজ এঁকে দিই, 1 2 3 4 5। এবার দেখো 0.2 অংশের বৃত্তের মধ্যে চতুর্ভুজ, তাহলে 0.2 0.2 ইন্টু কত 10। আবার একই রকমভাবে একটা সংখ্যা দশমিক একটা ঘরে সরবে, তো একটা ঘর সরবে, তাহলে একের পিঠে একটা শূন্য, তাহলে 10 10 কেটে দিলাম, কত হলো সমান সমান হয়ে গেল 2। তাহলে দুটো ঘরে চতুর্ভুজ আঁকবে, ঠিক আছে। তাহলে দুটো ঘরে আমরা চতুর্ভুজ আঁকবো, 1 2 হয়ে গেল। এবার দেখো এখানে কি বলছে, এখানে যত টাকা আছে ততকে একের তিন অংশ দিয়ে গুণ করে আমাদেরকে যত বেরোবে সেটা সেই ছবিটা এখানে আঁকতে বলছে। এখানে কত টাকা আছে দেখি, 10 5 15 16 17, এখানে দেখো 1 টাকা, 10 5 15 16 17 18 19 20 21 22 23 24, দেখো 24 টাকা আছে। তাহলে আমরা কি করব, 24কে 24কে কত বলেছে একের তিন অংশ, তাহলে একের তিন অংশ দিয়ে আমরা কি করব, তোমার একের তিন অংশ দিয়ে ভাগ করবো, সরি গুণ করবো। তাহলে 3 আষ্টেং 24, 3 আষ্টেং 24, তো তাহলে কত 8। এই যে 8 টাকা বেরিয়েছে, এই 8 টাকাকে আমরা কেমন করে আঁকতে পারি, দেখো একটা 5 টাকা আঁকতে পারি 5, একটা 1 টাকা আঁকতে পারি 6, আর একটা 2 টাকা আঁকতে পারি, তাহলে 8 হয়ে গেল। এরকম টাকা দিয়ে এখানে আঁকতে বলেছে। চলো এবার দেখে নিই কী বলছে 2 নম্বর পৃষ্ঠায়। 2 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, নিজে করি 1.1 কি বলছে, 1 টাকার একের দুই অংশ পয়সা। তাহলে দেখো একটু আগে আমরা যেটা জানলাম যে এতক্ষণে একটু আগে অঙ্ক পৃষ্ঠাগুলোতে আমি করলাম যে কত কেমন কত হবে। দেখো 1 টাকার সময় কত পয়সা আমরা জানি, 1 টাকার সময় আমরা জানি 100 পয়সা। তাহলে 1 টাকার একের দুই অংশ, তাহলে কি করব, 100-র সঙ্গে একের দুইটাকে গুণ করে দেবো। তাহলে গুণ করো 2 5 10, একটা শূন্য জন্য একটা শূন্য, তো কত হচ্ছে 50। তাহলে এখানে কি হবে 50 পয়সা, বুঝতে পেরেছো, 50 পয়সা হবে। তারপর কি বলছে, এক বছরে একের চার অংশ সমান কত মাস। তাহলে এক বছরের একের চার অংশ, 2 নম্বর দাগে অঙ্ক, তাহলে কী হবে, কি বলছে এক বছরের একের চার অংশ, তাহলে এক বছর সময় আমরা কি জানি কতদিন, 365 দিন। তাহলে 365 দিনের সঙ্গে এখানে কি বলছে এক বছরের একের চার অংশ সমান কত মাস, তাহলে 365, যেহেতু এক বছর সমান কত মাস আমরা জানি, এক বছর সমান 12 মাস। তাহলে আমরা কি করব, 12কে কত দিয়ে গুণ করব, এখানে কত আছে একের চার অংশ, 12কে একের চার দিয়ে গুণ করব, 4 3 12 সমান কত 3, তাহলে কত উত্তর বেরোবে 3 মাস। বুঝতে পেরেছো? তাহলে এখানে হবে 3 মাস। এবার দেখো 3 নম্বরের অঙ্ক কি বলছে, 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা কত পয়সা। দেখো আমরা কি জানি 1 টাকা সমান কত পয়সা, 1 টাকা, এটা কিন্তু মুখে মুখে করতে হবে, 1 টাকা সমান কত পয়সা, 1 টাকা সমান আমরা জানি 100 পয়সা। তাহলে 4 টাকা সমান কত হবে, 4 গুণ 100, তাহলে 4 গুণ 100 সমান কত 400 পয়সা। তাহলে 400 পয়সাকে আমরা 5-এর 8 অংশ দিয়ে গুণ করব, তাহলে লিখব 400 গুণ 5-এর 8 অংশ। এবার কাটাকুটি করো, 2 4 4 দুগুণে 8, 4 একে 4 আর দুটো শূন্য জন্য দুটো শূন্য, 2 5 10, একটা শূন্য জন্য একটা শূন্য, তাহলে কত হচ্ছে 5 5 25 আর একটা শূন্য জন্য একটা শূন্য, তাহলে কত হলো 250 পয়সা। এটা পয়সা বেরিয়েছে। এবার দেখো এটাকে আমরা টাকা কী করবো, 1 টাকা সমান আমরা জানি 100 পয়সা, তাহলে 2 টাকা সমান 200 পয়সা, তাহলে এটাকে আমরা যদি ভাঙি 200 যোগ 50, তাহলে 200 পয়সা সমান কত টাকা, 2 টাকা, তাহলে 2 টাকা 50 পয়সা। বুঝতে পেরেছো? তাহলে এটা কত হবে 2 টাকা 50 পয়সা। তাহলে এখানে সুন্দর করে লিখে দেবে 2 টাকা 50 পয়সা। এবার দেখো 4 নম্বর থেকে অঙ্ক কী বলছে। 4 নম্বর থেকে অঙ্ক বলছে যে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম। দেখো কিলোগ্রামের পর কত গ্রাম হয়, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, দেখো আমাদেরকে এটা কিন্তু মুখস্থ রাখতে হবে, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, এটা পরপর মুখস্থ রাখতে হবে। তাহলে কিলোগ্রামের পর কত ঘর অংশ গ্রাম হয়, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। তাহলে 1 গ্রাম সমান 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাহলে 2 কিলোগ্রাম সমান কত 2000 গ্রাম। তাহলে 2000-এর সঙ্গে আমরা কি করব, 2000-এর সঙ্গে 1/5 অংশ কি করব, গুণ করে দেবো। এবার 5 4 20, দুটো শূন্য জন্য এক দুটো শূন্য, তাহলে কত হচ্ছে 400 গ্রাম। এটা মানে মুখে মুখে আমাদের অঙ্কগুলো করতে হবে, ভালো করে শিখিয়ে দিচ্ছি দেখে নাও। তাহলে এটা কত হবে 400 গ্রাম। তারপরে কি বলছে 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার। তাহলে এখানে 5 নম্বর অঙ্ক 1 লিটার সমান আমরা জানি কত, 1 লিটার, তাহলে আমরা এটাকে কী করবো ডেসিলিটার নিয়ে যাব, কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, ডেসিলিটার, এক ঘর যাচ্ছে। তাহলে আমি কি করব দেখো এখানে 5 নম্বর থেকে, তাহলে 5 নম্বর থেকে অঙ্কটা দাগ দিয়ে দিই। দেখো 5 নম্বর থেকে অঙ্ক তোমার 5 লিটার 2 ডেসিলিটার। দেখো 5 লিটার মানে কি, 5 লিটারকে যদি আমি ডেসিলিটার করি কত হয়, লিটার, লিটার ডেসিলিটার, একের পিঠে কত শূন্য, একটা শূন্য, 10। তাহলে 1 লিটার সমান 10 ডেসিলিটার। তাহলে 5 লিটার সমান কত হবে 5 গুণ 10, 10 পাঁচে 50, 50-এর সঙ্গে 2 ডেসিলিটার যোগ করবো। তাহলে দেখো আমি লিখে দিই 50 ডেসিলিটার যোগ 2 ডেসিলিটার, তাহলে কত হয় 50 আর 2 যোগ করে 52 ডেসিলিটার, তাই তো 52 ডেসিলিটার হলো। এবার দেখো এই 52 ডেসিলিটারের 1/2 অংশ, তাহলে আমরা কি করবো 52 গুণ 1/2 অংশ। এবার কাটাকুটি করবো, 2 দুগুণে 4, 2 6 12 সমান কত হচ্ছে 26, 26। এবার দেখো এটাকে আমরা আবার আগে পুনরায় ভাঙবো, দেখো 20 যোগ 6 করে ভাঙবো, কারণ কি 1 লিটার সমান কত ডেসিলিটার, কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার, ডেসিলিটার, 1 litre সমান 10 ডেসিলিটার। তাহলে আমি কি করব, এটাকে কী করবো, আমি কি করব, এটাকে আমি কি করব 2 লিটার, তাহলে 20 ডেসিলিটার সমান কি, 20 লিটার সমান কি 2 ডেসিলিটার, 20 লিটার সমান 20 ডেসিলিটার সমান 2 লিটার 6 ডেসিলিটার।
বুঝতে পেরেছো? এরকম করে আমাদের অঙ্কগুলো করতে হবে। তাহলে 2 লিটার 6 ডেসিলিটার হয়ে গেল, সরি এটা বাংলাতে হয়ে গেছে 6, 6 ডেসিলিটার। এবার দেখো একটি অঙ্ক বলছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে সংখ্যাটি 35, তাহলে সংখ্যাটি কত হবে? দেখো এই 6 দাগের অঙ্কগুলো একটু ভালো করে দেখবে, এই অঙ্কগুলো পরীক্ষায় খুবই আসে কিংবা খুবই গুরুত্বপূর্ণ। বলছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে, দেখো সরি কি বলছে, একটি সংখ্যার 1/3 অংশ, তাহলে ধরি আমি লিখে দিই যে ধরি সংখ্যাটি হলো, ধরি সংখ্যাটি সমান এক্স। এবারে দেখো বলছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে, তাহলে কি বলছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করবো, তাহলে আমরা কি করব এক্স গুণ 1/3 যোগ 20 যোগ করলে কত হয়, সংখ্যাটি হয় 35, তাহলে সমান চিহ্ন দিয়ে আমরা লিখব 35। এবার এখান থেকে আমি এক্সের মান বের করে নিই, তাহলে আমরা টোটাল কত সংখ্যাটি কত পেয়ে যাব। তাহলে দেখো এক্সের সঙ্গে 1 গুণ করো, এক্স বাই 3 যোগ 20 সমান 35। এবার দেখো কী করবো আমরা, লসাগু, নিচে 3 আছে, 3 3 আছে, 3 ভাগ করলে 1 হয়, তাহলে একের সঙ্গে 1 গুণ করলাম। তারপর দেখো এখানে কিছু নেই, তাহলে 3 হবে, 3-এর সঙ্গে 20 গুণ করতে হবে, যেহেতু 1 আছে তাহলে কত করতে হবে, 1, 3-এর সঙ্গে 20 গুণ করতে হবে। তারপর দেখো 20-র সঙ্গে 3 গুণ করলে কত হয়, 3 দুগুণে 6, 60 যোগ 35। এবার কি করব, কোনাকুনি গুণ করতে হয় তাই তো, এক্স যোগ 60 সমান কত হয়, 35কে আমি যদি 3 দিয়ে গুণ করি 5 9 15, 15 5, 3 3 9 1 10, 105, 105। এবার এক্স সমান 105, এদিকে প্লাস চিহ্নটাও দিয়ে গেলে মাইনাস হয়, মাইনাস 60, তাহলে এক্স সমান কত হবে 45। তাহলে সংখ্যাটি কত হয়ে গেল, তাহলে এখানে লিখবো সংখ্যাটি কত হবে, লিখবো অতএব সংখ্যাটি সমান 45 হয়ে গেল। এবার 7 নম্বর অঙ্ক কী বলছে দেখো, বলছে হিসেব করে দেখি 5-এর সাথে 2 গুণের সঙ্গে যোগ কত যোগ করলে 3 পাবো, তাহলে 5-এর সাথে 2 গুণের সঙ্গে, তাহলে দেখো আমি যদি 5-এর সাথে 2 গুণের সঙ্গে কত যোগ করি, যদি এক্স যোগ করি, ধরি আমি লিখবো ধরি এক্স যোগ করি, তাহলে কি বলছে 5-এর সাথে সঙ্গে 2 গুণ করে, তাহলে 2 গুণ 5-এর 7, তার সঙ্গে এক্স যোগ করছি, যোগ সমান কত ইকুয়াল বলছে 3, তাহলে এক্সের মান বের করলেই তাহলে এখানে যেটা বের কত যোগ করলে 3 পাবো, তাহলে পেয়ে যাবো। তাহলে দেখো 5 দুগুণে 10, 10 বাই 7, একই রকমভাবে আগের মতো অঙ্ক। তাহলে কী করবো, লসাগু করবো, লসাগু করলে কত হয় 10 গুণ 7 এক্স সমান 3, তাহলে কত হয় কোনাকুনি গুণ 10 যোগ 7 এক্স সমান 21, 7 এক্স সমান কত হয় 21, 21 21 বিয়োগ 10, তাহলে কত হয় 21 থেকে যদি আমি 10 বাদ দিই, 21 থেকে 10 বাদ দিলে কত হয় 11, 11, তাহলে এক্স সমান 11 বাই 7। একে যদি আমি ভাগ করি কত হয়, 7কে যদি 11 দিয়ে ভাগ করো, দেখো 7 একে 7, 8 9 10 11 4, তাহলে কত হয় 1.4 বাই 7 সমান 1.4 বাই 7, এটাই হবে উত্তর। ঠিক আছে, এবার দেখো 7 নম্বর থেকে অঙ্ক কি, সরি 7 নম্বর হয়ে গেল। 8 নম্বর থেকে কী বলছে, বলছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো। একই রকমভাবে অঙ্ক, তাহলে আমি ধরি এক্স গুণ করে দেবো 8 নম্বর দাগের, তাহলে 5-এর 7-এর সঙ্গে আমি কি করব, এক্স গুণ করবো, করলে কত পাবো, 4 পাবো। 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো, তাহলে ইকুয়াল দিয়ে 4 লিখে দিলাম, তাহলে এক্সের মান পেয়ে যাবো ওখান থেকে। একই অঙ্ক একটু আগে যেরকম করলাম, সমান 4, তাহলে 5x সমান কোনাকুনি গুণ 7 4 28, 28, এক্স সমান কত, এক্স সমান হচ্ছে 28/5। এটাকে ভাগ করবে, ভাগ করলে বেরোবে 5.35, ঠিক আছে। 8-এর দাগে হয়ে গেল। এবার দেখো 9 নম্বর দাগে অঙ্ক, দেখো 9 নম্বর দাগে অঙ্ক কী বলছে, 2-এর 3 4-এর 5 ও 2-এর 3 গুণ 4-এর 5 এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট। দেখো তুমি যদি এগুলোকে গুণ করো না, ভাগ করো 2-এর 3কে, দেখো 3কে যে আমি 2 দিয়ে ভাগ করি ভাগ যাবে না, তাহলে দশমিক দিয়ে শূন্য নিয়ে আসতে হবে, কত হয় 3 3 3 লং 27, সরি 3 3 6 3 6 18, 18 হচ্ছে, সরি 1 8 1 8, দেখো কত 0.6 সামথিং আসছে। দেখো আরেকটা কত বলেছে 4/5, তাহলে 4/5 মানে তোমার 4কে 5 দিয়ে ভাগ, আবার একই রকমভাবে 5 আষ্টেং 40, 5 আষ্টেং 40, এ কত বেরোচ্ছে তোমার 0.8 বেরোচ্ছে। তারপর দেখো এখানে গুণ করো 4 দুগুণে 8, 5 তিনে 15, তাহলে 8/15, এটাকে যদি আমি 8/15 তাহলে এটাকে যদি ভাগ করি কত হয়, দেখো 0 দিয়ে দশমিক দিয়ে 0, 8/15, দেখো 15 কে 15, 15 ছিল 15 সাথে 35, 15 আষ্টেং 15 কে 15, 15 3 30, 15 3 45, 15 3 45, 15 3 সরি 80 আছে, 15 কে 15, 15 3 15 3 45, 15 4 60, 15 5 75, 15 5 75, 15 5 75, কত বেরোচ্ছে 0.5। এখানে সবথেকে ছোটো কোনটা বেরোচ্ছে দেখো 0.5, 0.6, 0. এটা কোনটা বেরোচ্ছে এইটা। তাহলে এদের মধ্যে কোনটা ছোটো, এদের মধ্যে সবথেকে ছোটো হবে 2/3 ও 4/5। তাহলে লিখবো যে অতএব এদের মধ্যে ছোট কত 2/3 গুণ 4/5, এটা সবথেকে ছোটো হবে। এবার দেখো 10 নম্বর কি বলছে, এত এতের মধ্যে কোনটি সবচেয়ে বড় হিসেব করে দেখি। দেখো এখানে 10 নম্বর দাগে অঙ্ক কোনটা বড় হবে, এইটা বড় হবে। তুমি ভাগ করে একই রকমভাবে দেখবে 5-এর 2 আর 7-এর 3-এর মধ্যে এইটাই বড় হবে, 5-এর 2 গুণ 7-এর 3, তাহলে কোনটা বড় হবে 5-এর 2 গুণ 7-এর 3 বড়, ঠিক আছে। তারপরে দেখো 11 নম্বর দাগে অঙ্ক কী বলছে, দেখো 11 নম্বর দাগে অঙ্ক তাহলে আমরা কী বলছি এখানে, বলছি একটি সংখ্যার 4 গুণ ওই সংখ্যাটি অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.23 হবে। তাহলে একটি সংখ্যার 4 গুণ বলেছে, ঠিক আছে। তাহলে আমি ধরে নিই যে ধরি সংখ্যাটি হলো এক্স, তাহলে বলছি একটি সংখ্যার 4 গুণ, ঠিক আছে। তাহলে আমি সংখ্যাটি তাহলে 4x, তাহলে সংখ্যাটি 4 গুণ 4x যোগ ওই সংখ্যাটি অর্ধেক, তাহলে x/2, x সংখ্যাটি তো এক্স ছিল তো তার অর্ধেক সমান কত, এখানে ইকুয়াল দিয়ে 1.23 বলেছে, তাহলে 1.23 করবো। তাহলে এবার দেখো তাহলে আমাদের কী করতে হবে, এই একই রকমভাবে আমাদের লসাগু করলাম, করে এখানে উপরের সঙ্গে কত 8x হবে, 8x যোগ x সমান 3 একে এর সঙ্গে এটা কী হয় গুণ হয়, তার সঙ্গে উপরের সংখ্যা যোগ হয়, 3 একে 3 4 5, তাহলে 5/3।
এবার দেখো কণা, এবার 8 আর 1 কত 9, 9x, 9x by 2 সমান 5/3। এবার কোনাকুনি গুণ হয়, তাহলে কত 9 9 3 27, 27x সমান 5 দুগুণে 10, তাহলে এক্স সমান 10/27। তাহলে এক্সের মান কত হয়ে গেল আমাদের? সংখ্যাটি কত হবে? সংখ্যা, অতএব সংখ্যাটি হলো 10/27। এবার দেখো 12 নম্বর অঙ্ক কী বলছে? বলছে 1-2 মাইনাস 1-3 ভগ্নাংশটি 1-2 যোগ 1-3-এর মধ্যে কতবার আছে? তাহলে আমি কি করবো, প্রথমে 1-2 আর 1-3 যেটা আছে, 1-2 মাইনাস 1-3 এটা কী করবো, লসাগু যেমন মানে করি ভগ্নাংশের তেমন করবো। তাহলে কত হয়, লসাগু 3 দুগুণে 6 হবে, তাহলে 6 করলাম, 2 3 6, 3 বেরোচ্ছে, ওই 3টা উপরের সঙ্গে গুণ হবে, 3 বিয়োগ 3 দুগুণে 6 2 হচ্ছে, ওটা উপরের সঙ্গে যোগ হবে, সরি গুণ হবে, 2 1 2। এবার 2 থেকে 3 থেকে 2 বাদ দাও 1, তাহলে 1/6, 1/6 হলো। এবার দেখো এখানে কত আছে 1, তারপরে আছে 1/2, 1/2 যোগ 1/1/3, এটাও একই রকমভাবে করবো, কত 6 হয়, 2 3 6, তাহলে 3 যোগ 3 দুগুণে 2, তাহলে 3 4 5, 5/6 হলো। এবার এই দুটো বেরোলো, আমরা কি করব, তাহলে অতএব এখানে 5/6 বাই 1/6 করবো, ঠিক আছে। এই সংখ্যাটি যেটা বেরিয়েছে এর সঙ্গে এটা ভাগ করব, তাহলে 5/6, তাহলে ভাগ আছে গুণ করবো মানে উল্টে যায়, লবটা হর হরটা লব হয়ে যায়, তাহলে 6/1 হবে। এবার 6 6 কেটে গেলে কত হয়, 5 হবে, তাহলে উত্তর কত হয়ে গেল 5। তাহলে এর মধ্যে কতবার আছে, 5 বার আছে, ঠিক আছে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটাই থাক, পর দিয়ে আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করব।